বিয়ে হয়েছে ৭ বছর হলো, কিন্তু বিবাহবার্ষিকীর দিনগুলো খুব একটা বেশি আনন্দের সাথে আমি কাটাইনি কোনো বছরই। এই বছরটা আনন্দের সঙ্গে কাটিয়েছি, তার কারণটা তোমাদেরকে এই ভিডিওতেই বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সকালবেলাতে ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট বানাচ্ছিলাম। আজকে বানাচ্ছি সকালবেলাতে লুচি আর তার সাথে আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, যেহেতু এই সকালের রান্নাটা করে আমি যাব মন্দিরে পুজো করতে। যেহেতু অ্যানিভার্সারি, তাই মন্দিরে না গেলে মনটা কেমন কেমন একটু লাগবে। সবসময় তো এখন যেতে পারি না, ওই একটু স্পেশাল দিনে পুজো দেওয়ার চেষ্টা করি। তো এর আগের দিন সন্ধেবেলাতে দুই ভাই আমার এসছে, আমার ভাই আর আমার কাকাতো ভাই সূর্য। তো এই বাবান তো ঘুমিয়েছিল, ও উঠে মামাদেরকে দেখে অনেকটাই খুশি হয়ে গেছে। দেখো ওর অবস্থা। আর ওরা এতটা দূর জার্নি করে এসছে, তো প্রায় সন্ধে হয়ে গেছিলো, তাই ওদের জন্য একটু ম্যাগি বানিয়েছিলাম।
আগে বল কেমন হয়েছে?
মামা মামা।
হ্যাঁ মামা মামা।
নানা।
হ্যাঁ নানা খাবে না?
নানা।
না তো সত্যি, যারা কিপটা তাদের কোনোদিন লুচি মিলবে না। হ্যাঁ, ফার্স্টে হচ্ছে ফুলকো ফুলকো লুচি আর হচ্ছে কি বল
আর কি আলুর দম,
না আলুর তরকারি। গাড়ি হচ্ছে ওর ডাইনিং টেবিল। খাও বাবা। আমি উপাস, আমি পূজাটা এখন দিয়ে আইস।
আমিও উপোস থাকতাম।
তো তুমি থাকতা কে রাখছে।
সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি বাবানকে খাইয়ে ওদের কাছে রেখে আমি এখন যাচ্ছি স্নানে। স্নান দান সেরে তারপরে আমি যাব একটুখানি মন্দিরে। সকালবেলাতে পুজো হয়ে গেছে, কারণ আজকে বাদে কালকে সরস্বতী পুজো, সেই জন্য আমার ননদও চলে এসছে, তাই সকালবেলাতে ওই পুজোটা করে ফেলেছে। তো সেই জন্য আমি একটুখানি গিয়ে জল সেবা দেবো এই আর কি। তাও তো একটু সময় সাপেক্ষ, তাই আর কি একটু তাড়াহুড়ো করছিলাম। দুপুরবেলাতে রান্নাও আছে, আর আজকে ছিল শনিবার, মানে আমাদের নিরামিষ, সেই জন্য খুব একটা বেশি রান্নাবাড়ি নেই, ওই মোটামুটি 2-1 পদ করলেই হয়ে যাবে। তো দেখি কি কি রান্না করি। তো চলো এখন মন্দিরে যাওয়া যাক। তো প্রতি বছরই বিবাহবার্ষিকী হোক বা জন্মদিন হোক, আমরা ওই বাড়ির মন্দিরে পুজো টুজো করে আশেপাশের মন্দিরগুলোতে পুজো করতে যাই। কিন্তু এই বছর আর কোনো মন্দিরে যাব না, বাড়ির মন্দিরেই পুজো দেব, আসলে সময় হবে না সেই জন্য। আর তাছাড়াও প্রতি বছর না বিবাহবার্ষিকীর দিনটা এইভাবে করেই সেলিব্রেট করি আমরা, খুব বড় সড়ো করে কোনো রকম বিবাহবার্ষিকী পালন করি না। আর এই বছর সবথেকে বেশি আনন্দ হচ্ছে কারণ আমার দুই ভাই এসছে। কোনো বছর আমার বাপের বাড়ির কেউ আমার বিবাহবার্ষিকীতে থাকতে পারে না, বা যেহেতু বড় করে কোনো রকম অনুষ্ঠান করে কিছু করি না, সেই জন্য কাউকে সেইভাবে করে নেমন্তন্নও করা হয় না। তাই আর কি এই বছর মনটা একটু শান্তি আর একটু আনন্দ আনন্দ লাগছে, জানি না কেন। সেরকম কিছুই করব না, তারপরেও হয় না যে আপন মানুষরা কাছে থাকলে একটু স্পেশাল দিনগুলো আরও বেশি স্পেশাল হয়ে যায়, এটাই হচ্ছে মেন কথা।
বাবা দুর্গা মা।
এই যে
হ্যাঁ, মা দুর্গা মা, সরস্বতী মা এটা। হাতে ব্যথা তো মামা, সত্যি বললাম।
দুপুরবেলাতে মন্দির থেকে আসার পর আর নিঃশ্বাস নেওয়ার সময় পাইনি, সেই জন্য আর কোনো রকম কোনো ভিডিওই শ্যুট করিনি। সন্ধেবেলাতে হাজব্যান্ড কেক, চকলেট, আমার যে পরা চুড়িদারটা সেটা নিয়ে এসেছিলো, তো ভাবলাম যে সবাই মিলে চলো একটু ছোট্ট মোটো সেলিব্রেট করাই যাক। কিছু না করলেও প্রতি বছর অন্তত কেকটা কাটা হয়।
আর এখন তো বাড়িতে কারো
জন্মদিন, বিবাহবার্ষিকী থাকলে কেকটা বাবানই কাটে, ওই দায়িত্বটা ওকেই দেওয়া হয়। যাই হোক, ও অনেকটাই খুশি, আমরাও খুশি ছিলাম, কারণ প্রিয় মানুষরা সাথে থাকলে পরে দিনটা আরও বেশি স্পেশাল হয়ে যায়। সবাই মিলে বেশ আনন্দ করে কাটালাম, সাথে আমার ননদ, ননদের হাজবেন্ড সবাই ছিল। বেশ ভালোভাবে এই বছরের মানে আমাদের অ্যানিভার্সারিটা পালন করলাম।
কি বাবা, এত বড় চকলেট কে দিয়েছে? মা, এত জোরে। ও পাপা দিয়েছে।
কে কাটলো দিদি?
কি করবো?
হ্যাঁ, ঠিক আছে, পরে কথা হবে তাহলে।
দেখে মনে হচ্ছে কেউ মারছে আমাকে। টাটা।
শর্ট করে দিলাম, একবারে পাঠাই দেবো।
আচ্ছা, ওর কেকটা দাও বাচ্চাটাকে আমার। আচ্ছা পরে। আচ্ছা, কি লাগবে তোমার?
আমার খাওয়া দিছো?
ভালো করে খাওয়া।
আজকের ব্লগটা তো এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগটা বাবানের হাতে খড়ির দিন, সরস্বতী পুজোর দিনের ব্লগ নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক করে জানিয়ে দিয়ে যেও।